Hello everyone, good morning. আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সোনা ওদিকে পড়তে বসেছে আর এদিকে না রান্নাও আমি বসিয়ে দিয়েছি। আজকে আবার শুক্রবার, সকাল মোটামুটি 11:30 মতো বেজেই গেছে। এখন তো ছোট দিনের বেলা, আর ঘড়ির কাঁটা যে কখন শুরু হয় আর কখন শেষ হয় সেটা বোঝাই যায় না। দেখতে দেখতেই কিন্তু দুপুর হয়ে যায় আর তারপরে সন্ধে, আবারও রাত্রির শেষ করে আরও একটা নতুন দিনের শুরু। সকালবেলায় রোজকার মতো ভাত তো করেই নিয়েছিলাম, আর ভাতের সাথে একটা ছোট মাছ ছিল অল্প একেবারে, সেই মাছটা না আমাদের সকলের হবে না, আর এমনিতেও আমার সোনা ছোট মাছ খায় না, আর সেভাবে কোনো প্রবলেম হয় না, মাছ হলেও চলবে না হলেও চলবে, কিন্তু বাড়ির সকলের জন্য তো করতেই হবে। তো ওই মাছে তো সকলের কুলোবে না, তো ওই মাছটা সকালে রান্না করেছিলাম, আর সেই মাছ থেকেই মাকে অল্প একটু মাছ দিয়েই ভাতটা দিয়ে দিয়েছিলাম। যেদিনকে মাছ থাকে সেদিন মাছের ঝোল ভাতই দিয়ে দিই, আর যেদিন থাকে না সেদিন এমনি ডাল সেদ্ধ আলু সেদ্ধ এগুলো করি। তবে আজকে না ডাল করেছি ঠিকই, আজ আর ডালটা দেওয়া হয়নি, কারণ তখন ডালটা না আমি ফোড়ন দিয়েছিলাম না বা সেদ্ধও হয়েছিল না। ওদিকে মায়েরও খাওয়া হয়ে গেছে, আর বাবাকে আর ভাইকে আজকে পরোটা আর আখের গুড় দিয়েছি। সোনা তো সেগুলোর কোনো দিক দিয়েই যায় না, তো তার জন্যে পাউরুটি বাটার ব্রেড মানে বাটার দিয়ে দিয়েছি, আর সাথে একটু কফি। তো এটাই আমাদের আজকের জলখাবার। আর আমি খেয়েছি লিকার চা আর একটু মুড়ি, আমি আর সেভাবে কিছু খাইনি। আজকে আমাদের একটা বিয়ে বাড়ি যাওয়ার নেমন্তন্ন রয়েছে, সেটা অবশ্য রাত্রিবেলা, আর সেটার জন্য আমাদের বাদকুল্লায় যেতে হবে। মানে হ্যাঁ, ওই যে জানেন আপনারা আমাদের দেশের বাড়ি, সেখানেই। সেখানে আমার যে যা রয়েছে তারই দুই ভাইপোর বিয়ে, একই সাথে বাড়ির দুই ছেলের বিয়ে। তো আমাদের একেবারে রিলেটিভ, মানে ক্লোজ রিলেটিভ, তো সেই জন্যেই আর কি যাওয়া। আর অনেক দূর থেকে তারা এসে বাড়িতে নেমন্তন্ন করে গেছে, তো না গেলেও খারাপ দেখায়। তো যাই হোক, সবাই মিলে সেখানে আমরা যাচ্ছি না, যাচ্ছি আমরা তিনজনে, আমি, আমার হাজব্যান্ড আর আমার সোনা। সোনার দুপুরবেলায় পড়া রয়েছে, সে পড়া শেষ করে আসবে, তারপরে রেডি হয়ে যাব। আর ওদিকে সোনার বাবাও কিন্তু, তারও আজকে গাড়িটা একটু ডিস্টার্ব করছে, তো সেটাকেও সে গ্যারেজ থেকে হয়ে তারপরে কিন্তু আসবে। তো যেতে যেতে বেশ খানিকটা রাতই হবে আমাদের। তবে রাত্রিবেলায় ইচ্ছে করলেই ফেরা যায়, তবে শীতকালের রাত এত রাত্রিরে আর না ফেরাই ভালো। আর এমনিতেও আমাদের ওই বাড়িতে যাওয়াই হয় না খুব একটা, এই অকেশন পারপাসে মাঝে মধ্যে যাওয়া হয়। আর তাই তো আজকে দুপুরবেলাতে একটু অল্প স্বল্প রান্না বান্না করে নিয়েছি, মানে একবেলার।
মা খেয়ে দিদিভাইয়ের বাড়ি যাবে, কারণ মা একা একা বাড়িতে থাকতে পারবে না। যদিও ভাই থাকবে রাত্রিবেলায়, বাবা থাকবে, তবুও মায়ের কিন্তু খারাপ লাগছে, ওই জন্য মা থাকবে না। তো মাকেও দিতে যাব দুপুরবেলায়। তো সব মিলিয়ে রইল বাকি ভাই আর বাবা, তারা দুজন বাড়িতে থাকবে, শুধুমাত্র তাদের রান্নাটাই রেখে যেতে হবে। আজকে সবই রান্না হয়ে গেছে। আর দুপুরবেলাতে মানে সকালের দিকে না আমি ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছি, তো দুপুরের দিকটা কি হয়, বেলা বাড়ার সাথে সাথে বাইরের থেকে হালকা হাওয়া মানে ডাস্ট আর কি, ধুলো যেগুলো একেবারে ডাস্ট সেইগুলোই কিন্তু বেশিরভাগ উড়ে ঘরে আসে, আর ওটাই আমি আরও একবার ঝাড় দিয়ে নিই। কাজের তো শেষ নেই, সারাদিনে প্রচুর কাজ থাকে। কাজ করতে করতে নিজের কিছুটা যে সময় দেব সেটাও কিন্তু হয়ে ওঠে না। তো আজকে আমি এই যে একটু হালকা ফুলকো আর কি স্কিন কেয়ার করে নিচ্ছি। তো অন্যান্য দিনের মতো এই যে হ্যাঁ মুখটা একটুখানি ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিলাম। যে কোনো প্যাক ইউজ করার আগে বা যাই করুন না কেন তার আগে মুখটাকে একটু ভালো করে ক্লিন করে নেবেন, হয়তো বা সেটা ফেস ওয়াশ দিয়ে না হলে বা অন্য কিছু, তবে যেভাবেই করুন আপনাকে কিন্তু একটু ক্লিন করে নিতে হবে। সেটা করে নিয়ে এসে মুখটা ধুয়ে নিয়েছি আর লাগিয়ে নিলাম ট্যান অ্যাক্টিভ, সৌমিজের ট্যান অ্যাক্টিভ প্রোডাক্টটা। এটা ভীষণ ভালো। মুখে যে দু একটা র্যাশ ব্রণ বেরোয়, এমনিতেই শীতকাল পড়লে আমার তো মুখে সেন্সিটিভ স্কিন, তো মুখের গালের পোর্শনটা একটু র্যাশ ব্রণ কপালের দিকে এগুলোতে বেরোয়। তো তার জন্যে আমি এই যে সৌমিসের এই প্যাকটা যেদিন থেকে লাগিয়েছি সত্যি অনেকটা উপকার পেয়েছি। খুব বেশি র্যাশ ব্রণ হলে দিনে দুবার করে একটু মুখে রেখে স্নান করা বা মুখ ধোয়ার আগে হালকা হাতে 10 মিনিট রেখে তারপরে 10 মিনিট রাব করে ধুয়ে নিলেই কিন্তু এই অ্যাক্টিভটা কাজ করবে। আর সেই সমস্ত করে স্নান করে আস্তে আস্তে ওইদিকে কিন্তু দুপুরবেলায় আমাদের সকলের খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলুন এখন সোনাকে প্রাইভেটে নিয়ে যাচ্ছি, আর সেই সাথেই মাকে নিয়ে যাব দিদিভাইয়ের বাড়ি, কারণ দুটোই কিন্তু একই রাস্তায় পড়ছে। তো যে কারণে আবার এতটা বাড়ি এসে আবার যাওয়া ভীষণ কষ্টকর। আর যে কারণে আমি মাকে বললাম একেবারে রেডি হয়ে নাও, একবারেই তোমাকে দিয়ে আর সোনাকে পড়তে দিয়ে তারপরে বাড়িতে আসবো। বাড়িতে এসে আবার প্রচুর কাজ রয়েছে, আপনারা জানেনই একটা জায়গা থেকে একটা জায়গায় যাব। সকাল থেকে সংসারের সমস্ত কাজ, আশি বাসি পুজো আচরা সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে সকলের খাবার দাবার গুছিয়ে রেখে এখন চলেছি বিয়ে বাড়ি।
যদিও এই বছর বিয়েটা আমাদের এই একটাই বিয়েতে আমরা অ্যাটেন্ড করতে পারছি, এরপরে যদিও বা একটা বিয়ে রয়েছে, মানে একেবারেই কাছের, কিন্তু আমাদের পাশে একটা সাদা রঙের দোতলা বাড়ি দেখতে পান, সেই বাড়ির একমাত্রই মেয়ে, তো তার না বিয়ে ঠিক হয়েছে। তবে তার আজ থেকে ঠিক 2 দিনের মাথায় তার আশীর্বাদ রয়েছে, আর ফেব্রুয়ারির 6 তারিখে বিয়ের ডেট ঠিক হয়েছে। তবে সেক্ষেত্রে একটু আফসোস থেকে যাচ্ছে, কারণ তার বিয়েতে তো আমরা যেতে পারবো না, যতই আমরা পাশের বাড়ি হই না কেন, বা যতই আমার মেয়ে হোক বা ওটা কাকিমা মেয়ে হোক, তবে কি বলুন, ওটা যদিও আমাদের পাশের বাড়ি, মানে আমাদের পাড়া প্রতিবেশী, তবুও বিয়েটা বিয়েই হয় না, জীবনে একবারই হয়, আর না যেতে পারলেও খারাপ লাগে। তবে আমার এই মুহূর্তে সব থেকে বড় লক্ষ্য রাখার বিষয় হচ্ছে সেটা আমার মেয়ের মাধ্যমিক পরীক্ষা। আমি এইটাই লক্ষ্য রাখছি কেউ যেন ওকে ডিস্টার্ব না করে, আর সাথেই কিন্তু এই যে অকেশনগুলিতে সেগুলিতে না যাওয়ার চেষ্টাই করছি, যাতে করে ও কিন্তু ডিমোটিভেট না হয়। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যা লাগিয়ে রেডি সেডি হয়ে বাবার খাবারটা রেখে দিয়ে এসেছি, আর ভাইয়ের খাবারও রেখে দিয়ে এসেছি। এরপরে এই যে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি মা, মেয়ে আর আমার হাজবেন্ড, তো তিনজন মিলে বেরিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগর রাজবাড়ি। তো রাজবাড়িটা ছাড়িয়ে বেশ কিছুটা আসার পর, মানে ওই খামার শিমুলিয়ার ওই জায়গাটা আসলেই, ওর আগেই অনেকটাই আগে, তো ওখানে একটা ছোট্ট এই যে টি হাউস রয়েছে, টি হাউসটা দেখুন কত সুন্দর করে সাজানো না, ভীষণ ভালো লাগলো। আর এই টি হাউসের স্পেশালিটি হলো মাটির ভাঁড়ে করে চা দেওয়া, ভীষণ ভালো লাগলো। আর এই যে দেখুন তো আমার আর আমার মেয়ের আজকের লুকটা কেমন লাগছে, একেবারেই নর্মাল সাদামাটা সেজেছি, তবে কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদিও আজকের পুরো লুকটা আমার সোনাই আমাকে সাজিয়ে দিয়েছে, আমি শুধু চুলটা বেঁধেছি আর শাড়িটা পরেছি। তো যাই হোক, চা এখন খেয়ে নিই। ওদিকে আমার হাজব্যান্ড বলছে যে আমার ইচ্ছে খুব একটা ছিল না, তবে ও বললো বলেই দেখলাম খেয়েই দেখি। তো খুব সুন্দর চাটা বানিয়েছে জানেন, আর চা আন্দাজে চায়ের বিলটাও কিন্তু অনেকটা। যাই হোক চলুন, এই যে এখানে ছোট্ট বাবুই পাখির বাসা দেখেছেন? আর মনে আছে সেই ছোটবেলাকার কবিতা? আমার কিন্তু এক লাইনই মনে আছে, পরবর্তী লাইনগুলি সব ভুলে গেছি। আর এই তো এখন আমাদের চা খাওয়া কমপ্লিট, শেষ করে এখন ওই যে বিয়ে বাড়ির পথে রওনা দিয়েছি।
চলুন ভেতর দিকে যাই। আর এই হলো বাড়ির ছোট ছেলে এবং ছোট ছেলের বউ। বললাম না প্রথমেই যে বাড়ির দুই ছেলে, এটা হলো আমার যা, মানে আমার বড় জেঠু শ্বশুরের ছেলের বউ, তার দাদার দুই ছেলে, অর্থাৎ আমার যা হলেন গিয়ে তার পিসি শাশুড়ি মা। মানে এই যে এটা হলো বাড়ির বড় বউ, আর ওই যে পাশে সাদা কোট পরা যে ছেলেটি দেখছেন ওটি হলো ও বাড়ির ছেলে, অর্থাৎ ওরই আজকে বিয়ের বৌভাত চলছে আর কি। তো আর প্যান্ডেলটা দেখুন ভীষণ সুন্দর সাজিয়েছে, নর্মালের ওপরে, তবে এত সুন্দর করেছে। তো যাই হোক, দুই বউকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসলে এরকম জোড়া বিয়ে অনেকেই বলে যে জোড়া বিয়ে খুব একটা হয় না, তবে কি জানেন, আমার বাড়িতে যখন বিয়ে ঠিক হয়েছিল, মানে আমার পিসি তারপরে আমার কাকা, এ দুজন বাকি ছিল, এই দুজন ব্যক্তি যখন বিয়ে ঠিক হয় তখন কিন্তু আমাদের বাড়ির থেকেও সবাই ভেবেছিল একই সাথে বিয়ে এবং বৌভাত দুটোই হয়ে যাবে। তবে না, সেক্ষেত্রে আর হয়নি, কারণ আমাদের বাড়িতে সবাই বলল আলাদা আলাদা করেই করতে। তো যে কারণে যার যখন যেটা ভাগ্যে রয়েছে সেটা তো হবেই। আর এই যে বললাম, ওই যে দেখছেন তুতে আর রানী কালার দিয়ে যে আটপৌরে করে শাড়িটা পরা আছে, সেটি হলেন আমার যা। আর এই হলো আমার একটা ছোট্ট পরিবার বলতে পারেন। যদিও আমার পরিবারটা একান্নবর্তী পরিবার, আমাদের পরিবার একত্রে হলে সেই যে একটা বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির মজা, সেটাই কিন্তু আমাদের সবাই মিলে আমরা করি। এর জন্যে আমাদের আলাদা কোনো আত্মীয় স্বজনের প্রয়োজন নেই। আর এই দেখুন, এতটাই আমাদের ছোট পরিবার যে একটা ক্যামেরার মধ্যেও আটছে না, তাহলেই ভাবুন। আর এদিকে এটা হলো আমার বড় কাকা শ্বশুর, পেছনে দেওর, বাকি সবার সাথে বেশ কিছু ছবি তুললাম। আর এরপর এসছি, চলুন আমাদের যে বাড়ির দুই ছেলের বিয়ে দেখালাম, তো সেই বিয়ে বড় ছেলে, এটা হলো ছোট ছেলের ঘর। এই যে ফার্নিচারগুলি দেখছেন, এগুলি কিন্তু নতুন বৌমার বাপের বাড়ির থেকে দেওয়া হয়েছিল। বেশ ভালো লাগছে বলুন ঘরটি। চলুন আরেক ছেলে অর্থাৎ বড় ছেলের ঘরটা দেখিয়ে নিই। এটা তো ছোট ছেলের রুম, একই সাইজের দুটো রুম, আর তার মধ্যে এইটি হলো বড় ছেলের রুম। তো বড় ছেলের রুমের মধ্যে আমার সব থেকে পছন্দের জিনিস যেটি, সেটি হলো ঘরটা খুব সুন্দর করে সাজানো। আর ঘরের ওই যে ওয়ার্ড্রপটি দেখলেন, তার কালার থেকে সমস্ত কিছু এত সুন্দর করে, অর্থাৎ নীলপরি হয়ে ঘরটা আজকে সেজে উঠেছে। আর কি ভালোই না লাগছে, তাই না বলুন দুটো ঘরকে। ব্যাস, এদিকে অনেক রাত হয়ে গেছে, বাড়ির সকলে, বাড়ির বড়রা মানে কাকুরা আমাকে ডেকে বললেন যে খেয়ে নিতে হবে, এবার অনেক রাত হয়ে যাচ্ছে। আমাদের আবার এইখান থেকে আমাদের যে যে মেন অঞ্জনকর বাড়ি রয়েছে সেখানে কিন্তু আমাদের যেতে হবে। তো অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় বাজে 11:45 মতো। আর এই তো ফার্স্ট পাতেই পড়লো ডিমের ডেভিল, আর সাথে রয়েছে সস, লেবু। তারপরে এই যে রাধাবল্লভী চানা মশলা, আর এরপরেই আসবে ভাত, ডাল, চিপস, সাথে রয়েছে কাতলা মাছ, অর্থাৎ দই কাতলা। আপনারা তো জানেনই অনুষ্ঠান বাড়িতে দই কাতলা ছাড়া করাও হয় না। আর তারপরে ছিল পোলাও, মাংস, চাটনি, মিষ্টি, আইসক্রিম, সব কিছু খাওয়া দাওয়া করে এই সবে মাত্র বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করেছি। সমস্ত গহনাগাটি খুলে নিয়েছি, এখন বাকি রয়েছে মেকআপটা রিমুভ করতে। এটি হলো আমার ছোট কাকা শ্বশুরের বাড়ি। তো এই যে আমরা এখানেই রাত্রিটা থাকবো, সকালবেলায় আমাদের ব্যাগ করতে হবে। যদিও ইচ্ছে করে এখানে এসে দুদিন কাটাতে, তবে সেটা আর হবে না জানেন, মেয়ের পড়া রয়েছে, আর এখন তো কোনো মতেই এদিক ওদিক করা যায় না। তবে ইচ্ছে রয়েছে পরবর্তী সময় যখন আসবো তখন অবশ্যই আপনাদের বাড়িটা ঘুরিয়ে দেখাবো। আর এই হলো আমার ছোট কাকি শাশুড়ি মার কয়েকটা চারাপোনা গাছ, খুব সুন্দর উনি গাছ লাগান। তো চলুন আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করলাম। আবারও দেখাবেন নতুন কোনো ভ্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।